ঘুমের আগে কেউ যদি সহজ একটি দোয়া আছে একুশ বার পরে ঘুমাইতে পারে, ঘুমের মধ্যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে নিঃশ্বাসে নিঃশ্বাসে তার আমল নামায় সওয়াব লেখা হবে। এত দামি এবং ফজিলতপূর্ণ একটি আমল, আশা করি সবাই শিখে আজকে থেকেই শুরু করে দিবেন। আমলটি খুবই সহজ, নিয়ম জানলে সবাই করতে পারবেন। তো এই চমৎকার আমলটি কখন করবেন, কোন নিয়মে করবেন, সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটির নিয়ম আপনাদেরকে বলে দেই। আমলটি আপনাকে করতে হবে সহজ একটি দোয়ার মাধ্যমে, যেটা আমরা সবাই পারি। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কোন নিয়মে পড়বেন, কতবার পড়বেন একটু পরেই বলতেছি। সম্মানিত দিনী ভাই বোন, ঘুম কিন্তু আমাদের শরীরের আরামদায়ক একটা জিনিস এবং আমাদেরই প্রয়োজন। কিন্তু দেখেন আল্লাহ তাআলা কত মহান, এই ঘুমটাও যেন আমরা এবাদত বানাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই সুযোগ দিয়েছেন, সেই অফার দিয়েছেন। আমরা সাত ঘন্টা আট ঘন্টা ঘুমাই, আমাদের শরীরে উপকার হয়, আমাদের মনে শান্তি পায়, আমাদের সব কিছু শান্তি লাগে। কিন্তু এই ঘুমটাও ছোট কিছু আমল করার দ্বারা আপনি এবাদত বানিয়ে নিতে পারবেন। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইশার নামাজ জামাতের সাথে আদায় করে ঘুমাবে, আবার ঘুম থেকে ফজরের নামাজ আদায় করবে, ঘুম থেকে উঠে মাঝখানে ছয় ঘন্টা সাত ঘন্টা যতক্ষণ সে ঘুমাইল, প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডে তার আমল নামায় ফেরেশতারা সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি ঘুমটাকে ইবাদত বানাইতে চান, আপনি ঘুমাবেন কিন্তু আপনার আমল নামায় ফেরেশতারা সওয়াব লিখতে থাকবে যদি চান, তাহলে এই আমলটি আপনাকে করতে হবে। আমলটি কিভাবে করবেন? আমলটি আপনি ঘুমের আগে করতে হবে। প্রথমে আপনি ভালোভাবে অজু করবেন, অজু করে তারপরে বিছানায় আসবেন। বিছানায় বসে বা শুয়ে উভয়ভাবে আমলটি করতে পারবেন, আপনার যেভাবে সুবিধা হয় সেইভাবে করবেন। প্রথমে তিনবার নিজের জীবনে গুনাহগুলোর কথা স্মরণ করবেন, এই ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পরে আবার তিনবার এই দরুদ শরীফ পড়বেন। যে কোনো আমলের আগে দরুদ না পড়লে আল্লাহ কবুল করে না। এই দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ পড়ার পরে এবার আপনাকে এইভাবে বিসমিল্লাহ পড়তে হবে একুশ বার। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে মোট একুশ বার বিসমিল্লাহ পড়বেন। পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর ওপর তিনবার এই দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা তিনবার পড়ার পরে আবার আপনি ঘুমের দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দোয়াটি পড়ার পরে আবার আপনি ডান কাত হয়ে গালের নিচে আপনার ডান হাতটা রেখে ঘুমিয়ে যান। সুন্নত তরিকা এটা। এইভাবে যদি ঘুমান তাহলে আপনার প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে ঘুমের মধ্যে যতক্ষণ থাকবেন সওয়াব লেখা হবে। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনার আমল নামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। যারা আমলটি করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা আমলটি করতে চান। আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব, আপনাদের আমলটি যেন আল্লাহ তাআলা কবুল করে। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করবেন প্লিজ। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ ভিডিওটা জেনে আমল করবে, আপনি সওয়াব পাইতে থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে প্রতিদিন এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান।